দুই যুগের বেশি সময় ধরে বলিউডে দাপিয়ে বেরিয়েছেন নির্মাতা জুটি আব্বাস-মাস্তান। বাজিগর, বাদশা, রেস, হামরাজ, অ্যাতরাজ, আজনবি বক্স অফিস মাতানো ছবিগুলো তাদের হাতেই তৈরি। তাদের হাত ধরেই উঠে এসেছেন শাহরুখ, অক্ষয়ের মতো তারকারা। কিন্তু ঘরের ছেলেকে নায়ক বানিয়ে এবার ধরা খেয়েছেন তারা। আব্বাস-মাস্তান জুটির সর্বশেষ ছবি মেশিন। এতে নায়কের ভূমিকায় অভিনয় করেছেন আব্বাসের ছেলে মোস্তফা। কিন্তু এই ছবি এবার বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। ব্যবসায়িকভাবে এটা কতটা ব্যর্থ হয়েছে তা বোঝাতে একটা ঘটনার উল্লেখই যথেষ্ট। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, মুম্বাইয়ের জুহু পিভিআরের মতো সিনেমা হল শো বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। হল কর্তৃপক্ষ জানিয়েছে, মাত্র একজন দর্শক এই সিনেমা দেখতে এসেছিলেন, তাই বিকেলের শো পুরো বন্ধ রাখা হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।